যে দুটো পার্টিকুলার ইস্যুতে আমরা এসেছি, আমরা আজকে কলকাতা হাইকোর্টের যে ধুলিয়ান সামশেরগঞ্জে অমানবিক বর্বরোচিত ঘটনার পরে যে সিট রিপোর্ট, তাতে পরিষ্কার বলা হয়েছে ওখানকার পীড়িত লোকরা, আর্ত লোকেরা থানায় ফোন করেছে, থানার আধিকারিকদের ফোন করেছে, ফোন ধরেনি। আমরা বলেছি পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন, প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা, বিশেষ করে ভোটের আগের দিন, ভোটের দিন কোন O C, I C, S P, S D P O, D S P, D G P, A D G এরা ফোন ধরে না বিরোধীদের। আজকে প্রমাণ হয়েছে সিটের রিপোর্টে। আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে। সেই ট্রান্সফার গতানুগতিকভাবে করলে হবে না। দু বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপওয়ার্ডস ট্রান্সফার হয়। ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে, জানুয়ারির এক তারিখের মধ্যে সাধারণত as per last experience complete করতে হয়। বাকিটা ইসিআই বলবে, আমার এখতিয়ার নেই বলার, কিন্তু আমি ষোলো, এগারো আর একুশের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। এই যে ওসি আইসিরা ফোন ধরল না, পার্টিকুলার ধুলিয়ান সামশেরগঞ্জ নয়, ওর উপরে সার্কেল ইন্সপেক্টর আছে, ওর উপরে এসডিপিও আছে, অ্যাডিশনাল এসপি আছে, এসপি আছে, ডিআইজি আছে, আইজি আছে, এডিজি আছে এবং সর্বোপরি ডিজিপি আছে। পুরো চেনটা পলিউটেড, পলিটিক্যালি বায়াসড, এবং তারা এই কাজ দিনের পর দিন করেছেন। আমরা এখন থেকে বলেছি যে আপনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এসওপি বদলে দেন। আপনি যে কোনো স্টেট থেকে পুলিশ আধিকারিক নিয়ে এসে অফিসার ইনচার্জ, এসপি, ডিজিপির জায়গা বসান, নইলে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থেকে বসান। এখন থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চেঞ্জ করতে হবে। পশ্চিমবঙ্গের ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য আমরা ফেভার চাই না, আমরা ফেয়ার ইলেকশন চাই কমপ্লিটলি। এটা আমরা বলেছি। অরুণ গড়াইয়ের case, it's a big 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 scam.
এই স্ক্যাম পশ্চিমবঙ্গের সব ব্লক, সাব ডিভিশন, জেলাতে আইপ্যাককে সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, তার একটা ম্যাক্সিমাম পোর্শন যাদের ওবিসি সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা পিএসসিতে টাকা দিয়ে চাকরি নিয়েছেন, a big section of the W B C S, সবাই নয় কিন্তু বড় সেকশন, এরা এই স্ক্যামের সঙ্গে যুক্ত। আমরা বলেছি আইনে পার্লামেন্ট পরিষ্কার বলে দিয়েছে, any state government organisation, state government employee, সেটা দেখবে পুলিশ অথবা পুলিশের দ্বারা স্বীকৃত কোনো অর্গানাইজেশন, সিআইডি হতে পারে, ভিজিলেন্স হতে পারে ইত্যাদি। Any central government organisation, central government employee, I A S, I P S, সবটা পরিষ্কারভাবে বলা আছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে। আমরা প্রশ্ন করেছিলাম ইসিআই কার অর্গানাইজেশন, ইলেকশন কমিশনারের প্রতিনিধি বলেছেন ইউনিয়নের, মানে দেশের অর্গানাইজেশন। যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ গোড়াই যে এফআইআর, এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে, কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না? আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই একশো কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন পিএসসি থেকে পাঠানো হয়েছে, এরা ছোট ছোট টুলস, ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে। এরাও দায়ী, আমি বলছি না, ক্লিন চিট দিচ্ছি না। এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা। তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআইকে হ্যান্ডওভার করুন। উনি বলছিলেন সাবজুডিস, আমি বলেছি সাবজুডিস নয়। অরুণ গোড়াই কলকাতা হাইকোর্টে গেছে যে আমাকে দিয়ে করানো হয়েছে, সেন্ট্রাল এজেন্সির ইনভেস্টিগেশন চাই। কলকাতা হাইকোর্ট এখনো কোনো ইন্টারলোকেটরি বা ইন্টারিম অর্ডার দেয়নি। স্বাভাবিকভাবে এটা সাবজুডিস এই মুহূর্তে নয়। আপনি চাইলে ইসিআই কনকারেন্স নিয়ে, লিগ্যাল ওপিনিয়ন নিয়ে উইদিন ফিউ আওয়ার্স এই কেস আপনি হ্যান্ডওভার করে দিতে পারেন সিবিআইকে।